টিউনো মহুদের কাছ থেকে। তো এখন মেয়াদ আছে, মেয়াদ অনুসারে আমরা চাষাবাদ করে আসতেছি। তাহলে এখন চার বছর এখনও পাঁচ বছর এখনো শেষ হয় নাই, আরও দেড় বছর পুকুরের মেয়াদ আছে
প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান চকরিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় যুগের পর যুগ সুনামের সঙ্গে বেশ জনপ্রিয়তা থাকলেও কিন্তু বিগত সময়ে আনুষঙ্গিক কিছু বিষয় নিয়ে বেশ প্রশ্নবিদ্ধ হচ্ছে এই প্রতিষ্ঠানটি। অভিযোগ উঠে আসছে বিদ্যালয়ের অভ্যন্তরীণ পুকুর ইজারা নিয়ে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ইজারাদারকে হয়রানি। এদিকে পুকুর ইজারা নিয়ে ইজারাদার ও প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমন রশি টানাটানি, এতে হয়রানির শিকার হচ্ছে পুকুরের ইজারাদার নেজামুদ্দিন। উক্ত বিষয়ে নেজামুদ্দিন সোমবার তিরিশ ডিসেম্বর চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্র ও ভিকটিমের বক্তব্য সূত্রে জানা গেছে, ইজারাদার নেজামুদ্দিন গত সাড়ে তিন বছর আগে সরকারের নিয়ম মেনে রাজস্ব পরিষদের মাধ্যমে তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে পাঁচ বছর মেয়াদের চুক্তিতে উক্ত বিদ্যালয়ের পুকুরটি ইজারা গ্রহণ করেন। ইজারা মেয়াদ আরও দেড় বছর বাকি রয়েছে। ইত্য বছরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফা ইজারা মেয়াদের দেড় বছরের পূর্বেই অন্যজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে সম্পূর্ণ অবৈধভাবে পুকুরটি ইজারা নিয়ে দিয়েছেন। এতে ইজারাদারের লাগানো ক্ষেতসহ বিভিন্ন চারা গাছ লাগিয়ে করেন। এ মুহূর্তে পুকুর ছেড়ে দিয়ে চলে যেতে হলে পনেরো লক্ষ টাকার ক্ষতি সাধন হতে পারে বলে জানান তিনি।
টিউনো মহুদের কাছ থেকে। তো এখন মেয়াদ আছে, মেয়াদ অনুসারে আমরা চাষাবাদ করে আসতেছি। তাহলে এখন চার বছর এখনও পাঁচ বছর এখনো শেষ হয় নাই, আরও দেড় বছর পুকুরের মেয়াদ আছে। তো এখন হেড স্যার টাকা খাইয়ে টাকার বিনিময়ে তিন তিন লক্ষ টাকা দাম দর হয়েছিল কার সাথে, তিন লক্ষ টাকার বিনিময়ে এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে বিশ হাজার টাকা রাজস্ব টাকা জমা দেওয়ার জন্য বলিয়া তার তিন লক্ষ টাকা দরদার করে হেড স্যার পুকুরটা অন্য কাকে ইজারা দিয়ে দিছে। তাহলে আমার পুকুরের মেয়াদ তার দেড় বছর আছে, এই অনুসারে আমি পনেরো লক্ষ টাকা ইয়া করছি।
এ বিষয়ে জানতে চাইলে প্রধান শিক্ষক গোলাম মোস্তফা জানান, তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রভাবিত হয়ে তিন বছরের স্থলে পাঁচ বছর মেয়াদে ইজারা প্রদান করেন এবং অতিরিক্ত মেয়াদ অবৈধ হওয়ায় আট ধারার আলোকে ইজারা বাতিল করা হয়েছে।
উনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে ইউনোকে বাধ্য করে বছরে ছয় হাজার টাকা রাজস্ব দিয়ে ছয় পাঁচ বছরের জন্য এই পুকুরটি ইজারা নিয়েছিলেন। কিন্তু বিভিন্নভাবে তিনি নানা আমার স্কুলের নানাবিধ ক্ষতি সাধন এবং বিভিন্ন অন্যায় কাজ করার কারণে তাকে আমি এগারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ষাটটি কারণ উল্লেখ করে এই ইজারা বাতিল করেছি। এগারো বারো চব্বিশ খ্রিস্টাব্দ থেকে পরবর্তী সময়ের জন্য তার ইজারা ইজারা বাতিল করা হয়েছে। কারণগুলোর মধ্যে উনি আমাদের স্কুলের আশেপাশে যে জমিগুলো সেগুলো সবসময় দখল করে রাখেন। আমরা গাছ লাগিয়েছি, চারা লাগিয়েছি, ওই গাছগুলো তিনি তার নিজের স্বার্থে ওই নেট লাগানোর জন্য আগা ভেঙে দিয়েছে বা উপড়াই ফেলেছে। এরপরে ইউনু সাহেব, পূর্ববর্তী ইউনু, ওনাকে দুই ছয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে তাকে একটা নোটিশ দিয়ে ডাকলেও সে ওই কোনো ধরনের জবাবে হাজির হয় নাই বা জবাব দেয় নাই। এরপরে বিভিন্ন সময় তার এখানে একটা পাহারা দেওয়ার জন্য একটা টঙ্গর করেছেন, ওখানে তার দোকানের কর্মচারীরা রাত্রি যাপন করেন, ভাইয়েরা রাত্রি যাপন করেন। নানাভাবে আমি অভিযোগ পেয়েছি, নানা অসামাজিক কাজে লিপ্ত হন। ওই সমস্ত কারণ দেখিয়ে আমি তাকে এগারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই লিজ বাতিল করেছি। নেজামুদ্দিন আমার স্কুল মসজিদের সাবেক সেক্রেটারি আবু সহ আমার সাথে দেখা করেছেন। আমি বলছি যে তোমার এই অভিযোগের কারণে আমি বাতিল করেছি, তোমরা যদি চাও তাহলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপিল করতে পারো। কিন্তু ওনারা কোনো ধরনের আপিল করে নাই, আমার থেকে কয়েক মাস সময় শেষ। আমি চিন্তা করেছি আচ্ছা ঠিক আছে, এটা আমি পরবর্তীতে দেখব। পরবর্তীতে আমি আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ একটি ইজারা বিজ্ঞপ্তি জারি করি, যা উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ইজারা অনুষ্ঠিত হয়েছে। এই ইজারার মধ্যে এই পাড়ার এই শমশের পাড়ার এই তিনজন প্রার্থী দর ডাক দিয়েছেন। আমরা ন্যূনতম এক লক্ষ টাকা এটার এস্টিমেট মূল্য নির্ধারণ করেছিলাম। ওনারা এক লক্ষ এক হাজার টাকায় গতকাল এই ইজারা ডেকেছে। আমি ইজারা ডাক দেওয়ার জন্য আমার স্কুলের পাঁচজন শিক্ষককে নিয়ে একটি কমিটি গঠন করেছি। ওই কমিটি মূলত এই ইজারা ডাকটি দিয়েছে। ওই ইজারা ডাক দিয়ে ওনারা আমার কাছে এক লক্ষ এক হাজার টাকার যিনি সর্বোচ্চ ডাকদাতা নাজিমুদ্দিন আব্দুল মোতালেব শমশেরপাড়া, ওনাকে কার্যাদেশ দেওয়ার জন্য অনুরোধ করেছে। তা আমি এখন এই কার্যাদেশ দেওয়ার প্রক্রিয়াধীন আছি। ওনাকে যে নোটিশ দিয়েছি, আমার এই কর্মচারী আলী আহমদ ওনার দোকানে গিয়েছেন, দোকানের কর্মচারীরা রিসিভ করে নাই। পরবর্তীতে আমি ওই একই নোটিশ আবার ওনার বাসায় পেয়ে দিয়েছি, ওনার স্ত্রীর কাছে ওই নোটিশ দিয়ে এসেছেন এবং উনি আমার কাছে স্বীকার করেছেন উনি স্ত্রীর কাছ থেকে এই নোটিশ পেয়েছেন। এরকম আমার যে ইজারা ইউনু সাহেব যে ইজারা দিয়েছেন, এটার আট নম্বর ক্লজ অনুযায়ী বিদ্যালয় কর্তৃপক্ষ উপযুক্ত কারণ দেখিয়ে এই ইজারা বাতিল করতে পারেন।
এ বিষয়ে নির্বাহী কর্মকর্তা জনাব আতিকুর রহমান জানিয়েছেন, এ সংক্রান্ত একটি অভিযোগ আমার কাছে এসেছে। বিষয়টি তদন্ত করার জন্য মাধ্যমিক শিক্ষা অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে উভয় পক্ষের সাথে বসে ব্যবস্থা গ্রহণ করা হবে। Shafil Karim Sabuj, Chakaria Express news desk.